মাশাল্লাহ, কত সুন্দর করলা গাছ, নিজেরই নজর লেগে যাচ্ছে। তারপরও আবারও আজকে করলা লাগাতে চলে এসেছি, করলা বীজ লাগাতে। এত সুন্দর গাছ, তারপরও হচ্ছে পেট ভরছে না আমার হাজব্যান্ডের। আরও এত করলা পছন্দ ওনার যে আরও করলা গাছ লাগাতে বলেছে। আমি অপশান দিয়েছিলাম ওনাকে, শসা গাছ লাগাবো না করলা, তো উনি বলেছে করলা লাগাতে। তো এদিকের গাছগুলি আমি অল্প কয়েকদিন আগে কাটিং করে দিয়েছি, তার ভিতরেই কিন্তু করলা ধরতে শুরু করে দিয়েছে। বেশ কয়েকটা করলা ধরেও গেছে, নিচে ঝুলে গেছে, যদিও হচ্ছে নিচে থেকে দেখালে ভালো হতো দেখানো। তো এই যে আমি কখনোই কিন্তু করলা গাছ, করলার বীজ কিনি না, বা গাছ তো ভুলেও কিনবো না। তবে একবার হচ্ছে করলা বীজ কিনে দেখেছি, লাভের থেকে লসই হয় বেশি। যে বীজ থাকে, অনেক বীজ থাকে, তবে গাছ উঠতে চায় না, আবার অধিকাংশ নষ্ট বীজ থাকে। তো ভালো কোম্পানির কিনেছিলাম, তারপরেও এ অবস্থা। তো যাই হোক, এই যে আমার এদিকে দেখাই আপনাদের শত্রুর শত্রুতামি। ওর শত্রুর জ্বালায় আর আমার গাছগুলি আমি রক্ষা করতেই পারি না। এখানে আটটা ডোগা ভেঙে ভেঙে রেখেছে, কিভাবে করে ভেঙে রেখেছে। এত মোটা মোটা এত সুন্দর সুন্দর ডোগাগুলি হয়েছে, দুই দিনে একদম ডোগাগুলি ভেঙে তছনছ করে দিয়েছে। গতকালকেও এসে দেখেছিলাম বেশ কয়েকটা ভাঙা, আজকেও এসে দেখি ভাঙা। তো কি করব, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এ আশায় কিন্তু আমি আমার গাছ লাগানো বন্ধ করিনি। আর আপনাদের যেই মনের জোর হচ্ছে বাড়ানোর জন্য আমার আমাকে কমেন্ট করে, যে কমেন্টগুলি করেন আমার না খুব ভালো লাগে, মনের জোরটা অনেক বেড়ে যায়, অনেক অনেক বেড়ে যায়। তার সাথে উৎসাহটাও বাড়ে গাছ লাগানোর, যে আমি কখনোই আর গাছ লাগানো বন্ধ করব না। আবার আপনার আপনারা বিশেষ করে গত দুই দিন আগে আপু নিপা আপু কমেন্ট করেছিল আমার হচ্ছে গাছগুলির, মানে আমি যেরকমভাবে দুশ্চিন্তায় থাকি ছাদে থেকে আসার পরে আপু ভিডিও দেখার পরে পরবর্তী ভিডিওতে কি হবে, গাছগুলি নষ্ট করে ফেলেছে কিনা, এ আশায়ও কিন্তু উনি করে, মানে এরকম টেনশানে থাকে। তো এই যে এই টপটাও কিছুটা ভেঙেছে, আবার সুন্দর ঢ্যাঁড়সের চারাগুলি যেই মেন ডোগাটা ওগুলি ছিঁড়ে ফেলেছে। তো করার কিছু নেই, আসলে এগুলি প্রতিনিয়তই করতে থাকে, এগুলি নিয়েই কিন্তু আমাকে আমার বাগান করে চালিয়ে যেতে হবে, না হলে বন্ধ করে দিতে হবে। তো আমি তো আর হচ্ছে বন্ধ করব না, চালিয়েই যাব। এর জন্যে রেগুলারই কিন্তু গাছ লাগাচ্ছি। আজকে কিন্তু আমার ঢ্যাঁড়স বীজও লাগাবো। ঢ্যাঁড়স গাছ লাগানোর কোনোই দরকার ছিল না, কয়েকদিন আগে উঠিয়ে ফেলেছে, লাগিয়েছিলাম। তো আবারও হচ্ছে কিছু বীজ চাড়িয়ে দিব। আর এই যে দেখেন মাশাআল্লাহ কতগুলা বীজ। আর আমি যদি আপনাদের সাথে ভিডিওটি না শেয়ার করতাম তাহলে কিন্তু এভাবেই একটু দলিয়ে মুসলে লাগিয়ে দিতাম, কিন্তু লাগাতে লাগাতে মনে হলো আপনাদের বীজগুলি একটু দেখানো দরকার যে কী ধরনের বীজ, কীরকম কী মানের বীজ পেলাম, এটা আপনাদের সাথে শেয়ার করার জন্যে আমি কিন্তু বীজগুলি আবার মাটি থেকে তুলে পানি দিয়ে ধুয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কতটা পরিমাণে বীজ পেলাম এবং কতটা ভালো মানের বীজ।
কেনা বীজের ভিতরে অনেক নষ্ট থাকে। আর হচ্ছে এখানে আর একটা টিপসও আপনাদের সাথে শেয়ার করা হয়ে যাবে, খারাপ ভালো খারাপ আর ভালো বীজ কিভাবে চিনবেন এটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দেই, একসাথে দুইটা কাজ হয়ে যাবে। আসলে যেগুলি হচ্ছে ভালো বীজ হয় সেগুলি পানির নিচে পড়ে যায়, সেটা আপনাদের সাথে দেখাবো। আর বীজগুলি কিন্তু তুলতে একটু কষ্টই হচ্ছে, পিছলে পিছলে যাচ্ছে, যেহেতু পাকা একদম পিচ্ছিল টাইপের হয়ে থাকে, এজন্য একটু সমস্যা হচ্ছে। আর এই যে দেখেন আমি এখানে ধুয়ে নিয়েছি বীজগুলি, আর এখানে কিন্তু একটা বীজও ভাসেনি। যদি আমি কিনে আনতাম তাহলে দেখা যায় অধিকাংশ বীজই বীজই ভেসে যেত আর ওইগুলি থেকে গাছ হতো না। তো এখান থেকে আশা করা যায় যে আমি নাইনটি পার্সেন্ট মতো গাছ পাবো, যদিও কিছু বীজ নষ্ট হয়ে যায় তারপরেও কিন্তু আমি এখানে নাইনটি পার্সেন্ট মতো পেয়ে যাব। এর আগেও তো লাগিয়েছিলাম, যে গাছগুলি দেখালাম সেই গাছগুলি থেকে সেই বীজগুলি থেকে কিন্তু অনেকগুলি গাছ হয়েছে, আমি কিন্তু ফেলেও দিয়েছি। আর এতগুলা বীজের ভিতরে থেকে যদি দুইটাও চারা হয় না, দুইটা করে চারাও যদি হয় তাহলেও কিন্তু অনেক। তো যেহেতু অনেকগুলি বীজ ছিল এজন্য দুইটা টবে লাগিয়ে দিব। আর এটা একটা মরিচের টব, এই টবেও হচ্ছে কয়েকটা দিয়ে দিচ্ছি, কারণ মরিচ গাছে খুব একটা বেশি মাটির প্রয়োজন হয় না। আর বর্ষাকালে যদি মরিচের টবে অন্য গাছ লাগানো থাকে তাহলে কিন্তু মরিচের যে গোড়া পচে মরে যাওয়ার যে সম্ভাবনা থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো এই যে এই টবে লাগিয়ে নিলাম, এখন আমি যেই টবে লাগানোর উদ্দেশ্যে বীজ এনেছিলাম সেই টবে লাগিয়ে দিব। তো বীজগুলি একটু তুলতে অসুবিধাই হচ্ছে, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। আর এখন আমি ভয়েস দিচ্ছি, জানেন প্রচুর পরিমাণে মশা কামড়াচ্ছে, আমার কয়েলের গন্ধ সহ্য হয় না। তাছাড়া ফ্যানও বন্ধ রেখেছি, কারণ হচ্ছে ভয়েস দিতে গেলে দেখা যায় ফ্যানের শব্দটা চলে আসবে, যেহেতু আমি হচ্ছে মাইক্রোফোন ব্যবহার করি না এর জন্যে একটু কষ্টই হচ্ছে। আর ভিডিও মেক করাও কিন্তু এত সোজা না, দেখা যায় আমি যদি দশ মিনিটে কাজগুলি শেষ করতে পারতাম, ভিডিও করার সময় কিন্তু দেখা যায় ওই কাজটাই আমার তিরিশ মিনিট পঁচিশ মিনিট সময় নিয়ে করতে হয়। কিছু কাজ করি, আবার হচ্ছে ভিডিওর পজিশান ঠিক করি, আবার হচ্ছে ভিডিও করি, মানে বারবার ক্যামেরা অন করা অফ করা, তো এই আর কি। আর আপনারা একটা বিষয় খেয়াল করলে দেখতে পাবেন যে আমি বীজগুলি কিন্তু অনেকটা অবহেলিত সাথেই রোপণ করেছি। একটু মাটি খুঁড়ে তারপরে বীজগুলি ছড়িয়ে দিয়ে হালকা করে মাটি দিয়ে দিচ্ছি। আসলে করলা বীজ লাগানোর সময় কিন্তু ওপরে একদম হালকা মাটি রাখতে হয়, যদি বেশি বেশি ভিতরে বীজগুলি চলে যায় তাহলে কিন্তু গাছ ভালো মানের হয় না, গজাতে পারে না, অথবা গজালেও দেখা যায় যে যেই মূল ডোগাটা থাকে পাতার অংশটা সেটা কিন্তু নষ্ট থাকে। এজন্যে আপনারা অবশ্যই একদম পাতলা লেয়ারযুক্ত, মানে উপ বীজের উপরে পাতলা লেয়ার করে দিবেন, অথবা কোকোপিটের সাহায্যে আপনারা চারা রেডি করবেন।
আর এদিকে এই যে দেখেন আমি একসাথে কতগুলি করে ঢ্যাঁড়সের বীজ দিয়ে দিচ্ছি, কারণ একসাথে অনেকগুলি ঢ্যাঁড়সের বীজ আছে। এই প্যাকেটটা রেখে দিয়েছিলাম আগামী সিজনের জন্যে, কিন্তু কি করার হচ্ছে শত্রুর অত্যাচারে আর পারলাম না গাছগুলি রক্ষা করতে। তো মাত্র চারটা গাছের জন্যে আমি অনেকগুলা বীজ হচ্ছে এখানে রোপণ করলাম। যদিও তুলে ফেলে ওইখান থেকে দু একটা চারটা তো অন্তত বাঁচিয়ে রাখতেই হবে আমাকে, এজন্যে এতগুলা করে দিলাম। এক একটায় সাত থেকে আটটা করে বীজ দিয়েছি। তো যা হোক, তারপরেও যদি একটা টবে একটা করে থাকে এতেও কিন্তু আমি সন্তুষ্ট। তো এখানে হচ্ছে আমি হাত দিয়ে করলাম না, কারণ মাটিগুলি রেডি হচ্ছে পুরোপুরি হয় নাই। আর এদিকে সাজনা গাছটা যে রিপোর্ট করেছিলাম ওই গাছটা কিছুটা দুর্বল হয়ে পড়েছে। গাছ রিপোর্ট করার পরে কিন্তু এরকম দুর্বল হয়ে পড়ে, তবে ভয়ের কিছু নেই, গাছটা আবারও কয়েকদিন পরে তার হচ্ছে মানে স্বাভাবিক জীবনে ফিরে আসবে, এমনকি আগের থেকে অনেক বেশি ভালো হবে। তো গোড়ার দিকের পাতাগুলি ফেলে দিচ্ছিলাম আর ভাবছিলাম যে এই টবে কি লাগানো যায়। যদিও এখানে কিছু পালং শাকের চারা বের হয়েছে, তারপরও ভাবছি যে সজনের জন্য এই টবটা এখন বড় হয়ে যায়, তো কি দেয়া যায় এই টবে, এই চিন্তায় আছি যে কি দিব। তো হচ্ছে কমেন্ট করে জানাবেন, যদি কেউ হচ্ছে এ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই টবে আমি কি দিতে পারি। আর এই গাছটা দেখেন মাশাল্লাহ, যে ঢ্যাঁড়স গাছগুলি ছিল সেগুলি তুলে ফেলার পরে এই গাছের কিন্তু স্বাস্থ্য অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।